শুনে যেদিন ও চলে যাবে সেই পরের দিন বাবারে বলছে, আমার বাবা দাঁড়া থেকে পয়সা পড়ে, বাবাও কিন্তু হার্ট অ্যাটাক করে মারা গেছিল। আমি তো বলে যাই।
পরিচয়টা হলো আমার ফেসবুকের মাধ্যমে। আস্তে আস্তে অনেক ভালো বন্ডিং হয়, ভালো পরিচয় হয়। আমরা প্রায় এক বছর অনেক ভালোভাবে রিলেশনশিপে ছিলাম। তখন ও হইলো যে বাহিরে ছিল, সৌদিতে। সব কিছু ভালো, আমাদের মধ্যে ভালোই চলতেছে। এর মধ্যে বিশ সাল এসে পড়লো, বলে চল আমরা বিয়ে করে ফেলি। তারপর ঠিক আছে, আমি ওই মতে ওর মতো মতো ও যেভাবে যেভাবে বলছে এভাবে গেছি কাজী অফিসে, আমরা বিয়ে করে ফেলছি। তখন আমার বাড়ি কেউ জানে না। এর মধ্যে হঠাৎ হলো ও দেশে আসবে। তো হঠাৎ করে ও ফেব্রুয়ারিতে চলে আসছে। আসার পর দিন আমাকে ফোন দিয়ে বলছে তো আমি দেশে আসছি। আমি তো মহা খুশি। তো দেন হলো আমি আর ও দুইজনেই মিলেই যাই মার্কেটে। মার্কেটে গেলে আমি নিজ থেকে ওকে পঁচিশ হাজার টাকার মার্কেট করে দিই। সব কিছু নিয়ে আমার সাথে সময় টময় কাটে, আমরা খেটে তারপর ও কিছুই না, ও প্রতিনিয়ত আমার সাথে দেখা করতো, আমার সাথে সময় কাটাইতো।
আর সৌদি প্রবাসী আপনাকে কি দিল?
আবার ওর সাথে দেখা করতে গেলাম। তখন হলো যে ওর ভাগ্নি ওর ফোনে মেসেজ দিছে একটা। পরে আমি নিলাম, নেওয়ার পরে দেখলাম যে ও পায়ের উপরে পা দিয়ে বসছে, অনেক মানুষ ছিল, একটা ছবি তুলে ওর ভাগ্নি ওকে দিছে। ও লিখছে এইভাবে কি মামা বসে, বউ দেখতে গেলে মানুষ। আমি ওকে ড্রেস কিনে দিছি, সেই পোশাক পরে ও বউ দেখতে গেছে। আমি আমি মানে আমার ভাষা হারাই ফেলছি যে আমি ওকে কি বলবো। বলছি দেখো আমরা বিয়ে করে ফেলছি, তুমি বউ দেখতে গেছো, এটা কেন, কিসের, তোমার কি আমার পছন্দ হয়নি, আমাকে ভালো লাগেনি? বলছে হ্যাঁ তুমি দশ জনের মধ্যে একজন, আমিই তোমার যোগ্য না। আমি কেন বলবো এটা? আর বউ দেখতে গেছে, বাবা মা ভাই বোনা সবাই আমার প্রেশার ক্রিয়েট করছে, আমি সেই জন্য গেছি। ওইটা আমাকে বলে আমাকে বোঝাই বাসায় পাঠাই দিল। বাসায় এসে আমি তো ঘুমাইতে পারি না, আমি খাইতে পারি না, আমি তো অস্থির, আমি উন্মাদের মতো হয়ে গেছি যে কি হলো। আমাদের মধ্যে একটা বন্ডিং ছিল যে ও নামাজ পড়তে গেলে ছবি তুলে বা ভিডিও করে আমাকে দেখ দিত। তিন দিন ও আমাকে কোনো ছবিও দেয়নি, আমার সাথে ওর কোনো কথাও হয়নি, আমার সাথে কোনো কিছুই নাই। আমি এতটা পাগল হয়েছি, এতটা সিক হয়েছি ওরে দেখার জন্য, আমি অস্থির হয়ে গেছি। তো আমি ভাবলাম তাহলে আমি কিছু, আমি যদি যাই হয়তো ওর, ওর দেখে তো আমি আসতে পারবো। ওইখানে মাওয়াঘাটে যাওয়ার পরে ওকে আমি ইচ্ছে মতো ফোন দিচ্ছি, ফোন দিচ্ছি, মেসেজ করতেছি। সর্বশেষ কি করলাম, সেই মাওয়াঘাটের যে একটা ভিডিও করে আমি ওকে ইমোতে দিছি। দেওয়ার পরেই ও আমাকে ফট করে কল দিছে, বললো তুমি এখানে? আমি যে আমি বললাম তুমি এখানে এটা কিভাবে প্রশ্ন করছো, আমি এইখানে তোমাকে আমি তিন দিন ধরে দেখি না, যাকে আমি এক মুহূর্ত না দেখে থাকতে পারি না। তখন বললো যে আমি তো একটা ভুল করে ফেলছি, আমার আমার ফ্যামিলি সবাই মিলে আমাকে তো বিয়ে করাই দিছে, সবাই জোর করে বিয়ে করাইছে, আমি আসলে বিয়ে করতে চাই না, মেয়েটা আমার ভালো লাগে না, এখন পছন্দ না, এই না সেই না, আমি ওকে ছেড়ে দিব, আমি বিদেশে চলে যাব, আর পনেরো দিন পরে তুমি একটু বুঝে নাও, সব কিছু ঠিকঠাক করে নাও, একটু স্যাক্রিফাইস করো, এত এতদিন স্যাক্রিফাইস করছো, একটু স্যাক্রিফাইস করো, আমি ছেড়ে দিব ওকে, আমি রাখবো না। আমার বুঝাইলো, আমি আমি বুঝে গেলাম। তারপর ও চলে গেল। চলে যাওয়ার পরে আমার সাথে আবার কন্টিনিউ খুব ভালো কথাবার্তা হলো। এর মধ্যে ওর বোনের সাথে, ওর বোনের নাম্বার দিছে, ওর মায়ের নাম্বার দিছে, ওর দুলাভাইয়ের নাম্বার, সবার সাথে আমার সাথেও মিট করাই দিল।
যে ও আমাকে বিয়ে করবে। আর আমি তখন বলছি যে আপনারা নাকি জোর করে বিয়ে করেছেন। আমি ওনাদের প্রশ্ন করছি, জোর কয় না, আমরা তো জোর করে বিয়ে করাই নাই, ও নিজ থেকে করছে। আমি বলছি তোমার কাউকে পছন্দ আছে কিনা, ও তখন বলছে যে না, আমার কাউকে পছন্দ নাই। তাহলে আমি ওনাদের দোষ দিব না আমি ওর দোষ দিব? যাই হোক, খুব ভালো বোলিং। আমি এর মধ্যে বলছি তুমি ওকে ওর ছাড়ছো, ওকে ছেড়ে দিবা, ছাড়ো, টাকা পয়সাও যদি তোমার লাগে, তুমি বলছো ওকে ছেড়ে দিবা, তাহলে আমি এটা ম্যানেজ করে দিব, কি করবা তুমি সেটা বলো আমাকে। বলে ওর সাথে আমার তিন চার মাস ধরে যোগাযোগ হয় না, ও তোমার ছাড়াই, আমি তোরে ছেড়েই দিছি। ওর ফ্যামিলি, ওর ভাই বোনেরাও বলছে সবাই যে ও টাকা দিছে, টাকা দেওয়ার পরে মিটমাট করে মেয়ে মেয়ের বাসায়। তা আমি তো সহজভাবে ওর কথাই মানছি, ফ্যামিলির কথা মানছি। তারপর হলো যে ও এই তো দুই হাজার চব্বিশে ওর আসা, সবসময় এসে ওর বোনের বাড়িতে উঠে। তো সেখানে আমি জানি চার দিন হয়ে গেছে আমার সাথে মেসেজ হচ্ছে, কিন্তু আমার সাথে দেখাই করে না। পাঁচ দিনের দিন আমি ওর বোনের ফোন দিয়েছি, আপু ও যে আসছে, তো ও বলে না তো আমার বাসায় নাই, ও তো ওর বউর বাসায়।
এখন আমি কি করুম যে ও বোর বাসায় যে যে ব্যক্তি বললো যে ওর বউকে ছেড়ে দিছে, ওর ফুল ফ্যামিলি, যে কেউ নাই, আমি তো কিছু বুঝতে পারছিলাম না। আমার আমি হয়ে গেছে আমি শ্বশুর বাড়িতে আমি আমি বাধ্য হয়ে ওরে কল দেই, এত মেসেজ করতেছি তুমি আমার সাথে দেখা করো, আমি তো তোমার সরাসরি দেখি নাই। শোনার পরে আমি তখন আমি আবার কি করছি, ওর শ্বশুর বাড়ি আমি আগে থেকে ঠিকানা সবকিছু ম্যানেজ করে রাখছিলাম, আমি ওইখানে গেছি। ওইখানে গিয়ে আমি ওরে শ্বশুর বাড়ির ছবি তুলে আমি ওরে দিছি। দেওয়ার পরে ওই ভয়ে বের হয়েছে বাসা থেকে। বের হয়ে আমাকে অনেক রাস্তার মধ্যে অনেকভাবে ম্যানেজ করে একটা রিক্সায় উঠাই দিছে যে আমি তোমার সাথে কালকেই দেখা করব। রিক্সায় উঠে বাসায় চলে আসছি। সে বারো তারিখে সৌদি চলে যায়, কোনো কিছু না বলে। আমার ও সব কিছু থেকে ব্লক করে দিছে, সব কিছু থেকে, ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম। এসব ঘটনা শুনে যেদিন ও চলে যাবে সেই পরের দিন বাবারে বলছে, আমার বাবা দাঁড়া থেকে বৈশা পড়ে। বাবাও কিন্তু হার্ট অ্যাটাক করে মারা গেছিল, আমি তো ভুলে যাই।